নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম গৃহিণী রান্নাবান্না চ্যানেলে। তা আজকে আমি ট্যাংরা মাছ রান্না করব, ট্যাংরা মাছের তেল ঝাল। তার জন্য মাছটা ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। আর এখানে আদা জিরা নিয়েছি, একসাথে বেটে নেব। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে এই মাছ রান্না করি। আদা আর জিরা বেটে নিয়েছি, এখন এখানে এক গুঁড়ো মশলা যোগ করে নেব। এখানে দেব হলুদ গুঁড়ো, দেব মরিচ গুঁড়ো, দেব ধনে গুঁড়ো আর দেব কাশ্মীরি মরিচের গুঁড়ো। এটা এখন জল দিয়ে গুলিয়ে রেখে দেব। এই যে দেখুন মশলা গোলানো হয়ে গেছে। এখন মশলাটা একটু ভিজবে আর আমি মাছটা ভেজে নেব। কিছু মশলা ভেজে নেব, তেজপাতা, জিরা, ধনে আর দু চারটা গোলমরিচ। এই ভাজা মশলাটা রান্নার শেষে দেব। এখন মাছ ভেজে নেব। সর্ষে তেল, তেল গরম হয়ে গেছে, এখন লবণ হলুদ মাখা মাছ দিয়ে দেব। মাছের এক পিঠ ভাজা হয়েছে, এখন উল্টিয়ে দেব। এই যে দেখুন মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেব। অল্প একটু কালো জিরা আর একটা মরিচ ফাটিয়ে নিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন গুলে রাখা মশলাটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, মশলাটা কত সুন্দর করে কষানো হয়ে গেছে আর মশলার গা থেকে তেলটাও বের হয়ে গেছে। আদার যে কাঁচা গন্ধটা সেটাও চলে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব।
গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছ দিয়ে দেব। যেই মশলাটা আমি ভেজেছিলাম সেই মশলাটা আমি বেটে নিয়েছি, দিয়ে দেব। মাছের তেল ঝালের মেন মশলাই হলো এই ভাজা মশলা। আপনাদের কার কার এরকম রান্না খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এইভাবেও আপনারা রান্না করে খাবেন, দুর্দান্ত লাগে। আমি তো যে কোনো মাছ এইভাবে রান্না করে খাই। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, মাছের গা থেকে তেল বের হয়েছে। এখন আমি নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। আপনারাও এভাবে রান্না করে খাবেন। তা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, নমস্কার।